এখানে আমি নিয়েছি দেড় কেজি মটরশুঁটি। মটরশুঁটি কিভাবে স্টোর করতে হয় আজ আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করে কিভাবে কোন জিনিসটা স্টোর করব। তো মটরশুঁটি সিজন চলে যাচ্ছে, সেই জন্য মটরশুঁটি আপনারা অবশ্যই অবশ্যই করে স্টোর করে রাখুন। চলুন, এবার একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। দেখুন গরম জলটা আমাদের ফুটছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য এক ফোঁটা, এক ফোঁটা বলতে ছোট এক চামচের লবণ, আর দিলাম এক চামচ চিনি। হয়তো আপনারা ভাবতে পারেন যে চিনি আর লবণটা কেন দিলাম। চিনি আর লবণটা যেহেতু মটরশুঁটি একটু মিষ্টি মিষ্টি থাকে, সেই জন্যই এই মিষ্টিটা বজায় রাখার জন্য আর রঙটা সুন্দর থাকার জন্য কিন্তু আমি এটা দিলাম। এইবার দেওয়ার পরে এটা গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পর আমি মটরশুঁটিগুলো ছেড়ে ছেড়ে দিলাম। ঠিক একটা উতলান আসবে, মানে টকবগিয়ে আসবে, তারপরেই কিন্তু আমরা মটরশুঁটিটা নামিয়ে নেব। মটরশুঁটিটা কিন্তু আমাদের টকবগিয়ে এসে গেছে। এইবার আমরা মটরশুঁটিটাকে নামিয়ে নেব। মটরশুঁটিটা আমরা ছেঁকে নিয়েছি। এইবার আমি এখানে পাত্রে বরফ জমিয়ে রেখেছিলাম, এই বরফের চাকাটা আমি দিয়ে দিলাম। এইবার জলটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি মটরশুঁটিগুলো এই জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। এই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু তিন বাটি বরফ দিয়েছি। বরফের চাকাগুলোও কিন্তু বেশ বড় বড়। যতক্ষণ পর্যন্ত এই জলটা আমাদের কনকনে ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মটরশুঁটিগুলোকে ওঠাবো না। মটরশুঁটি থেকে বরফগুলো কিন্তু গলে গেছে। এবার কিন্তু কনকনে একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার এটাকে ছেঁকে নেব। মটরশুঁটিগুলো ছেঁকে নিয়ে আমি একটা টেবিলে চলে এসেছি। এইবার আমি এইগুলোকে মেলে দিলাম। মেলে দিয়ে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। এগুলো যখন একদম শুকিয়ে যাবে তখন একটা কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। আধ ঘন্টার মধ্যে আমাদের মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে। রোদে কিন্তু একদম শোকাবেন না, বাড়ি ঘরের ভেতরে ফ্যান চালিয়ে কিন্তু শোকাবেন আর এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবেন। আমার এইরকম একটা জিপালা প্যাকেট ছিল, সেটার মধ্যে আমি এবার এটা দিয়ে চেপে চেপে একদম ডিপ ফ্রিজে কিন্তু ঢুকিয়ে রাখবো। যদি ভালো লাগে আমার এই এই টিপস, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন।